হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
কাঁদছি কেন মেয়ে দেখ,
তো দেখতেই পাচ্ছ আজকে ঝড় হওয়ার কথা আছে, তো সকাল থেকেই শুরু হয়ে গেছে ঝড়, মানে সামান্য পরিমাণে, রাতের দিকে আরো বেশি হবে শোনা যাচ্ছে, মানে বেলার দিকে, বিকালের দিকে, ঠিক আছে।
তোদের হাম্বা আসছে, বুনু দেখ, তোদের হাম্বা এসেছে, ওই দেখ হাম্বা এসেছে একটা, ওই দেখ।
গাছটায় আমটা দেখেছো? দেখো কত আম। আমাদের কাছে আম হয়নি এবার, একটা আম হয়নি আমাদের কাছে, দেখতে পাচ্ছ?
আমাদের বাড়িতে আয়, খাবি আয়, আয় আয় খাবি আয়।
একটা আম হয়নি আমাদের কাছে, দেখতে পাচ্ছ?
ওই হাম্বা খাবে, তোকে খেতে দেখি না।
একজন পেতনির মতন কাঁদছে, এই যে পেতনি, বড় পেতনি। এ পেতনি কি হয়েছে? ওদের বাড়িতে যাবে না? দেখছো ওনাদের বাড়িতে কত লোক এসছে, দেখেছো? তুমি স্নান করবে, চলো। ওটা রুমাল তোমার? চলো দেখি ছাদের দৃশ্যটা, মানে ছাদ থেকে কেমন ঝড়টা দেখাচ্ছে। তো চলো দেখি। আমি এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি এখানটাতে। এই যে কলকে গাছটা আছে, কলকে ফুল, আকাশে মেঘ আছে প্রচুর, ঠিক আছে। এই যে কাকিদের গাছে করবি গাছটা কিন্তু সেই লাগছে, দেখেছো? লাল ফুল ফুটে আছে।
এই আর এই করবিটা আছে দেখো না গোলাপি, এটা পাশের বাড়ি সুমিদিদের। আমাদের কাছে এখন একটাও আম হয়নি, একটাও আম। আর ওই দেখো আমার পাগলি ন্যাংটা বধূ প্যান্না পরে চলে এসছে। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি বলো তো, দুব্বা ঘাস, ঠিক আছে। আমাদের তো ওখানে মাটি নেই, তো মাটি নেই না আছে ওইদিকে নিচের দিকে ওইদিকে আছে, তো কে যাবে লোকের বাড়ি রোজ রোজ বৃহস্পতিবারের দিন একটু দুব্বা লাগে, তো সেই কারণে এই যে লাগিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এই কত বড় বড় হয়ে গেছে, ছাদের ওপরেই দেখো কত বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। তো এইগুলো পুজো পুজোর দিন বৃহস্পতিবারের দিন মা তুলে পুজো দেয়। আর ওই কিছু গাছ মরেও যাচ্ছে, ঠিক আছে, এখানে শক্ত হয়ে গেছে, কিছু গাছ মরে যাচ্ছে, কিছু যা আছে ও হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর এই যে দেখতে পাচ্ছ একটা জবা ফুলের কলকে এসছে, এটা হলো এই গাছটা আগে এইরকম কল কড়ি অনেক আসতো, অনেক আসতো, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো লক্ষ্মী জবা। তো যাই হোক, এই গাছটা এখন কেমন হয়ে গেছে, মানে অনেক দিন হয়ে গেছে এটা, অনেক দিন বলতে কি অনেক বছর হয়ে গেছে গাছের বয়সটা। তো আগে গাছ ভরে কড়ি আসতো, এখন আর আসে না, ঠিক আছে। আর এটা হলো সাদা জবা ফুল গাছ, এরও একটা কড়ি এসছে, দেখতেই পাচ্ছ, একটা না অনেকগুলোই এসছে। আর এগুলো এগুলো ছোট ছোট কড়ি, এই যে গাছটায় মানে লম্বাই হয়ে গেছে, ছাড় না বাবা ভেঙে যাবে। গাছটা লম্বায় দেখতে পাচ্ছ, গাছে কোনো পাতা পোতা কিছু নাই, ঠিক আছে। তো এই যে হাওয়াতে জোর ওদিকে চলে যাচ্ছে, তাও ফুল দেয়। আর কলকা ফুল গাছ তো দেখতেই পাচ্ছ, এই গাছেও অনেক ফুল ফোটে। এই যে সারা গাছে, গাছটা একটুখানি হলে হবে কি, গাছটায় অনেক ফুল দেয়, দেখেছো কড়িতে ভরে আছে, দেখো সব সব ডোকাতেই কড়ি আছে, সব ডোকাতেই কড়ি আছে, দেখতে পাচ্ছ এই যে সব ডোকাতেই কড়ি আছে। তো যাই হোক, সব ডোকাতেই কড়ি আছে, দেখতে পাচ্ছ তুমি তোমরা। তো যাই হোক, আজকে পরিবেশটা হেভি ভালো লাগছে, মানে গরমটাও অত নেই আর খুব সুন্দর হাওয়া। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর যে বন্ধুরা আমার পেজে নতুন বা আমার ইউটিউবে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যে বন্ধুরা আমার ফেসবুকে নতুন, প্লিজ আমাকে ফলো করবে। তো আজকের মতো টাটা।